আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি স্কুলে এসেছি যে স্কুলটির নাম অনুসারে আমাদের পাবনা জেলার বেড়া উপজেলার একটি স্বনামধন্য ইউনিয়ন জাতসাখিনী ইউনিয়ন, যেটি এই স্কুলের এই এলাকার নাম অনুসারেই করা হয়েছে। এই এলাকার নাম হচ্ছে জাতসাখিনী। তো এই স্কুলটার নাম হচ্ছে আটষট্টি নং জাতসাখিনী সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই এলাকার নামটাই হচ্ছে জাতসাখিনী। তো এর নাম অনুসারেই আমাদের জাতসাখিনী ইউনিয়নটা করা হয়েছে বেড়া উপজেলার মধ্যে। তো আমাদের ইউনিয়ন পরিষদ এই জাতসাখিনী গ্রাম থেকে দশ কিলো দূরত্ব। তো অনেকেই জানে না এই স্কুলটা কোথায়, এই জাতসাখিনী নামটা কিভাবে হলো, এই জাতসাখিনী নামটা কিভাবে আমাদের ইউনিয়ন হলো, কিন্তু এর মূল উৎপত্তি এই জাতসাখিনী এই এলাকা থেকেই। তো এই স্কুলটা আজকে আপনাদের ঘুরে দেখাবো। আর এই যে বেড়া উপজেলার মধ্যে যে জাতসাখিনী ইউনিয়ন, যেটার নাম অনুসারে মানে এই এলাকার এই স্কুলটার নাম অনুসারে আমাদের ইউনিয়নটা করা হয়েছে। আসলে এই স্কুলটা এতটা সুন্দর করে রঙের কাজ করা হয়েছিল হয়েছে মানে যেটা আসলে আমার চোখে এ পর্যন্ত পড়েনি। আমাদের আশপাশে আর কোন প্রাইমারি স্কুল প্রাথমিক বিদ্যালয় যে এত সুন্দর করে ডিজাইন রঙের আলপনার কাজ করা হয়েছে, কেউ জানলে কমেন্ট করে জানাবেন, কারণ আমি আমার চোখে এ পর্যন্ত পড়ে নাই এত সুন্দর করে ডিজাইন। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটি ক্লাসরুমের পাশেই সংখ্যা এবং অনেক শিক্ষায় জাতির মেরুদণ্ড, অনেক সুন্দর আলপনার মাধ্যমে এই বিদ্যালয়টি সাজানো হয়েছে। আসলে এটা আমাদের প্রাথমিক মাধ্যম থেকে যেই শিশু বাচ্চারা আসে তাদের একটা মনের সৌন্দর্য, তারা এই স্কুলটার সৌন্দর্যর প্রেমে পড়েই হয়তো স্কুলে নিয়মিত আসবে এবং শিক্ষা নিয়ে যাবে স্কুল থেকে। তো এই স্কুলটা অনেক সুন্দর। আসলে বেড়া উপজেলার মধ্যে যে এত সুন্দর স্কুল আছে এটা আগে কখনো জানা ছিল না। তো আপনারা আসলে এই জাতসাখিনী ইউনিয়নের এই জাতসাখিনী যে নাম অনুসারে যেই আমাদের বেড়া উপজেলার মধ্যে ইউনিয়নটা করা হয়েছে, এই স্কুলটা দেখে যাবেন। তো এতক্ষণ আমি পাখির চোখে এবং আমাদের গোপ্রো ক্যামেরা দ্বারা ধারণ করছি যেই ফুটেজগুলো, সেগুলো আপনাদের দেখালাম এবং এর সৌন্দর্য দেখতে পেলেন আপনারা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। ধন্যবাদ।